আরও অনেক আগে পুলিশের উচিত ছিল স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে তার ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা। পুলিশ চাইলে নিজেই এই কাজ করতে পারতেন সুওমোটো কগনিজেন্স নিয়ে। যাই হোক, বেটার লেট দ্যান নেভার। আমাদের কমপ্লেনের পরে পুলিশ নড়ে চড়ে বসেছে এবং তারা বাধ্য হয়েছে তারা এই কাজ করতে, বাধ্য হয়েছে তারা গ্রেপ্তার করছে। আবারও আমরা বলছি, রুল অফ ল এর ওপরে কিচ্ছু নয়। ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে, আর্টিকেল 21-এ যে স্যাক্রোসেন্ট রাইটসের কথা বলা রয়েছে, তা আমাদের সবাইকে সবাইকে আমাদের তা রক্ষা করতে হবে। এবং খুব স্পষ্ট কথা, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোন ধর্ম মানবেন, এসব আপনার ব্যক্তিগত অধিকার। কিন্তু মব লিঞ্চিং, এই মব লিঞ্চিং কোনো মতে সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। একটা সিভিলাইজড সোসাইটিতে মব লিঞ্চিং এর মতো ঘৃণ্য কাজ এ কখনো হতে পারে না। আমি আশা করব পুলিশ ঘটনার প্রকৃত তদন্ত করে তার সত্য উদ্ঘাটন করবেন এবং অবশেষে অনেক পরে হলেও তারা অ্যাক্ট করেছেন, আমি welcome করছি।